এই চারটি প্রশ্নের ভিত্তিতে জনমত সমীক্ষা। আগামী 2026 বিধানসভা নির্বাচনে ডিবি সমীক্ষক সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে, কে পিছিয়ে, জানুন এই ভিডিওতে। তার আগে প্রথমে চলুন দেখে নিই নাটাবাড়িতে 2021 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রবীন্দ্রনাথ ঘোষ পেয়েছিলেন মোট 44.66% ভোট। বিজেপি প্রার্থী মিহির গোস্বামী পেয়েছিলেন 51.45% ভোট। বাম কংগ্রেস জোট সমর্থিত সিপিএম প্রার্থী আকিক হাসান পেয়েছিলেন 5.45% ভোট। ফলে 2021 সালের নির্বাচনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন বিজেপি প্রার্থী মিহির গোস্বামী। 2024 সালের লোকসভা নির্বাচনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পায় মোট 1,03,917টি ভোট। বিজেপি প্রার্থী পায় 1,05,063টি ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট প্রার্থী পান 4,497টি ভোট। ফলে বলা যায়, নাটাবাড়ি 2024 লোকসভা নির্বাচনে বিজেপি কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে, সে নিয়ে একটি আগাম সমীক্ষা তুলে ধরা হয়েছে। নির্দিষ্ট কিছু প্রশ্নের ভিত্তিতে এলাকার মানুষের মতামত নিয়ে তৈরি হয়েছে এই বিশেষ রিপোর্ট। চলুন আগে দেখে নিই এলাকার মানুষদের কাছে ঠিক কি কি প্রশ্ন রাখা হয়েছে এবং তার উত্তরের শতকরা হার কত। স্ক্রিনে প্রশ্ন ও তার উত্তরগুলো তো আমরা দেখলাম। এবার দেখে নেওয়া যাক নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের 2026 সালের সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস পেতে পারে 42.36% ভোট, বিজেপি পেতে পারে 40.82% ভোট, কংগ্রেস পেতে পারে 10.52% ভোট এবং সিপিআইএম পেতে পারে 6.3% ভোট। যদি সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ একত্রিত হয়ে সংযুক্ত মোর্চা গঠন করে, তাহলে তারা পেতে পারে 19.85% ভোট। সেক্ষেত্রে তৃণমূল ও বিজেপির ভোট কিছুটা কমতে পারে, আর ভোট সামান্য শিফট করলে ফলাফল বদলেও যেতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2026 সালের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে তৃণমূল।
সবশেষে বলা যায়, এই সমীক্ষাটি কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।